मिट्टी में मिलाने का समय आ गया है।
বাহ মোদিজি বাহ, গোটা ভারতবর্ষের মানুষকে আজ থেকে মক ড্রিল শুরু করতে বলে নিজে আসল ড্রিলটা করে দিলেন পাকিস্তানের মাটিতে। অপারেশন সিঁদুর, Kashmir এর Pahelgaon এ যেভাবে বেছে বেছে হিন্দুদের মারা হয়েছিল, টার্গেট করে হিন্দুদের মারা হয়েছিল, সেই হিন্দু মা বোনেদের সিঁথির সিঁদুরের বদলা দিতে ভারতীয় আর্ম ফোর্স, ভারতীয় সেনা শুরু করেছে অপারেশন সিঁদুর। আজকে পাকিস্তান এবং পাকিস্তানের মাটিতে ঢুকে পাকিস্তান অকুপাইড Kashmir এর মধ্যে মোট নটা জায়গায়, এবং প্রত্যেকটাই টেরোরিস্ট অর্গানাইজেশনের জায়গা, নটা জায়গা মাটিতে ধুলোর মধ্যে মিশিয়ে দিল ভারতের আর্ম ফোর্সেস। মাঝরাতে ভয়ঙ্কর হামলা পাকিস্তানে। ঠিক কোন কোন জায়গায় হামলা হয়েছে, কি কি ধ্বংস হয়েছে, সবটা দেখাবো আপনাদের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন। সময় বলছে এখনো ভোরের আলো ফোটেনি। এই প্রতিবেদন আপনারা যখন ঘুম থেকে জেগে উঠবেন তখন হয়তো সূর্যের আলো উঠবে, কিন্তু এই মুহূর্তে এই ভারতবর্ষে কিন্তু সূর্যের আলো উঠে গেছে। অপারেশন সিঁদুর চলছে পাকিস্তানে এবং পাকিস্তান অকুপাইড Kashmir এ। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, এই মাঝরাতে the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। অপারেশন সিঁদুর নামটা মনে রাখবেন আজীবন। অপারেশন সিঁদুর যেভাবে Kashmir এর Pahelgaon এ একেবারে হিন্দুদের বেছে বেছে টার্গেট করে মারা হয়েছে, আমাদের হিন্দু মা বোনদের সিঁথির সিঁদুর মুছে ফেলা হয়েছে, হানিমুনে যাওয়া কাপলকে, পুরুষকে মেরে ফেলা হয়েছে, আপনারা দেখেছেন। সেই সিঁদুরের দাম এবার তার বদলা চোকাতে হবে পাকিস্তানকে। এই অবধি যেটুকু খবর, মাঝরাতে এয়ার স্ট্রাইক হয়েছে পাকিস্তানে এবং পাকিস্তান অকুপাইড Kashmir এ। মোট নটা জায়গায় এয়ার স্ট্রাইক করেছে আমাদের বিমান বাহিনী, এবং সেই নটাই হচ্ছে কিন্তু টেররিস্টদের জায়গা। এর মধ্যে দুটো জায়গা খুব উল্লেখযোগ্য, আপনারা সবাই জানেন। একটা হচ্ছে মুরিদকে, যেটা বিখ্যাত হচ্ছে ভয়ঙ্কর জঙ্গি সংগঠন লস্কর-ই তৈবার সদর দপ্তর, অন্যটা হচ্ছে বাহাওয়ালপুর জৈশ ই মোহাম্মদের সদর দপ্তর। এই মুহূর্তে আমাদের কাছে যেটা খবর, এই পাকিস্তানের মুরিদকে এবং বাহাওয়ালপুরে লস্কর-ই তৈবা এবং জৈশ ই মোহাম্মদের দুটি জঙ্গির সদর দপ্তর একেবারে ধুলোয় মিশে গেছে। এবার আর কাউকে প্রমাণ দিতে হবে না। আমাদের দেশের যে সমস্ত সেকু বাকু প্রমাণ চান, সেনা কি করেছে, কোথায় ছবি দেখান, ভিডিও দেখান, পাকিস্তানের মানুষ নিজেরা ছবি দিয়ে, পাকিস্তানের সরকার নিজেরা কান্নাকাটি শুরু করে ছবি প্রকাশ্যে এনেছে। এই দুটো সদর দপ্তর একেবারে গুঁড়িয়ে যাওয়ার ছবি।
এখন অব্দি যেটুকু জানা যাচ্ছে যে এই পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের বাহাওয়ালপুর এবং Kashmir, পাক অকুপায়েড Kashmir এর মুজফ্ফরাবাদ এবং যেটা আপনাদের বললাম এই মুরিদাকে লস্কর তৈবার যেখানে সংগঠন, তিনটে জায়গায় প্রচুর সংখ্যক জঙ্গির মৃত্যু হয়েছে। কি কি ছবি এই মুহূর্তে পাকিস্তান থেকে উঠে আসছে? ভারতীয় সরকারি তরফে শুধুমাত্র একটা প্রেস রিলিজ দেওয়া হয়েছে এবং এই প্রেস রিলিজটা দেওয়া হয়েছে রাত্রে একটা চুয়াল্লিশ মিনিটে এবং সেখানে প্রেস রিলিজে পরিষ্কার বলা হচ্ছে Operation Sindoor, Indian Armed Forces carried out precision strike at terrorist camp posted on seven May দু হাজার পঁচিশ একটা চুয়াল্লিশ মিনিটে। যে মুহূর্তে গোটা ভারতবর্ষের অধিকাংশ মানুষ ঘুমিয়ে আছেন, তারা আগামীকালের মক ড্রিলের প্রস্তুতি নিচ্ছেন, সেই সময় ভারতের সেনাবাহিনী, ভারতের বিমান বাহিনী আসল ড্রিলটা করে দিয়েছে পাকিস্তানের মাটিতে। এই মুহূর্তে পাকিস্তানের মাটিতে, পাকিস্তান অকুপায়েড Kashmir এর মাটিতে দিওয়ালি চলছে। প্রথম প্রতিবাদটা করা হলো ভারতীয় সেনার তরফ থেকে Kashmir এর Pahelgaon এর যে বেছে বেছে হিন্দুদের মারা হয়েছিল তারই প্রতিবাদ। আগুন জ্বলছে পাকিস্তানে এবং পাকিস্তান অকুপাইড Kashmir এ এবং সেই প্রেস রিলিজে পরিষ্কার লেখা রয়েছে, a little while ago the Indian Armed Forces launched Operation Sindoor hitting terrorist infrastructure in Pakistan and Pakistan occupied Jammu and Kashmir, from where terrorist attacks against India have been planned and directed. Altogether nine sites have been targeted. এই প্রথমবার মনে হয়, এই প্রথমবার একাত্তরের যুদ্ধের পর এই প্রথমবার পাকিস্তানে ঢুকে এয়ার স্ট্রাইক করলো ভারতের বিমান বাহিনী এবং লস্কর তৈবা এবং জৈশ মোহাম্মদের দু দুটি সদর দপ্তর একেবারে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। কত শত জঙ্গিদের মৃত্যু হয়েছে সেটা প্রমাণটা এবার পাকিস্তান দেবে। ছবি উঠে আসছে, এই কি কি ছবি উঠে আসছে আপনাদের খুশি করে দেওয়া ভিডিও দেখুন আপনারা।
मिट्टी में मिलाने का समय आ गया है।
ये नुकसान, ये नौ नंबर, ये मस्जिद मस्जिद तैबा मरकज उमर कुरा के अंदर ये नुकसान है।
ভারতীয় সেনার তরফ থেকে, ভারত সরকারের তরফ থেকে প্রেস রিলিজ করা হয়েছে এবং প্রত্যেকে ভারতের সমস্ত মন্ত্রীরা প্রত্যেকে প্রেস রিলিজ দিচ্ছেন এবং প্রত্যেকেই জানাচ্ছেন জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। গোটা ভারতবর্ষের সমস্ত রাজ্যের সমস্ত মানুষকে আজ থেকে মক ড্রিল করতে বলে আসল ড্রিলটা ভারতের এয়ারফোর্স করে দিয়েছে পাকিস্তানের মাটিতে, পাকিস্তান অকুপাইড Kashmir এর মাটিতে। যেটুকু জানা যাচ্ছে অপারেশন সিঁদুর পাকিস্তানের নটা জঙ্গিদের জায়গায় অ্যাটাক হয়েছে। যেমন পাকিস্তান অকুপাইড মুজাফফরাবাদ আছে, কোটলি, পাকিস্তানের মধ্যে থাকা ভাওয়ালপুর, এই যে মুরিদকে মুরিদকে জৈশ ই মোহাম্মদ এবং লস্কর ই তৈবার জঙ্গি সংগঠনকে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। সবাই বিবৃতি জারি করছেন। যেটুকু জানতে পারা যাচ্ছে বারোটা সুখোই এবং আটটা রাফেল পাকিস্তান এবং পাকিস্তান অকুপাইড Kashmir এ একেবারে তেহেলকা মাচিয়ে দিয়েছে। এই শুরু হলো। যারা বলছিলেন না ভারত কি করবে, মোদি কি করবে, এটা মোদির ব্যাপার নয়, এটা ভারত সরকারের ব্যাপার, আমাদের ব্যাপার। এখানে আঘাত লেগেছে, বেছে বেছে হিন্দুদের মারা হয়েছে, অপারেশন সিঁদুর চালু হয়ে গেল। একদিনে কত জঙ্গি যে মারা গেল আর নটা টার্গেটে কত কিছু ধ্বংস করে দেওয়া হলো, সেটা এখন পাকিস্তানের মানুষ টের পাচ্ছে। ছোটাছুটি শুরু হয়ে গেছে। আশা করছি এই তো শুরু হলো। এই Pahelgaon এর যে নিকৃষ্ট মানের মানুষ মারার জন্য হামলা, সাধারণ নিরীহ মানুষ, তার প্রতিবাদে গোটা পাকিস্তানকে এইভাবেই ধ্বংস করে ফেলা হবে, এটাই আমাদের আশা। এই প্রতিবেদন যখন করছি, বললাম ভোরের আলো এখনো ফোটেনি। আপনারা যখন এই প্রতিবেদন দেখছেন তখন সূর্য উঠে গেছে, কিন্তু আমাদের ভারতে আজকে মাঝ রাতেই সূর্য উঠলো। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।